পুরীতে বেড়াতে গেছেন আর কোণার্কের সূর্য মন্দির দেখেননি, তা তো হতেই পারে না। বাঙালির কাছে সবচেয়ে প্রিয় ও অন্যতম দর্শনীয় স্থান হল শ্রীক্ষেত্রের জগন্নাথ ধাম। কিন্তু এই শ্রীক্ষেত্র পুরীতেই রয়েছে এমন এক মন্দির যাকে কিনা অভিশপ্ত আখ্যা দেওয়া হয়েছে, যে মন্দিরের পরতে পরতে লুকিয়ে রয়েছে ইতিহাস, রয়েছে এই মন্দিরের ভেতরে অনেক অজানা রহস্য। বন্ধুরা, আপনারা কি জানেন পুরীর কোণার্কের সূর্য মন্দির আসলে কে, কবে, কিভাবে প্রতিষ্ঠা করেছিল? এই মন্দিরকে কেন সূর্য মন্দির বলা হয় জানেন কি এই মন্দিরের রহস্য সম্পর্কে? বন্ধুরা, পুরীর কোণার্কের সূর্য মন্দির সম্পর্কে নানা রকম অজানা তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোণার্ক সূর্য মন্দির, যার পরতে পরতে লুকিয়ে আছে রহস্য ও রোমাঞ্চ। পুরী থেকে মাত্র 35 কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে প্রায় 65 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি আজও বিশ্বের সকলের কাছে এক বিস্ময়কর স্থান। এই মন্দিরের মধ্যেই রয়েছে নানা রকম আশ্চর্য কাহিনী, যা এখনো শোনা যায় মানুষের মুখে মুখে। শোনা যায় এই মন্দিরের চূড়ায় স্থাপন করা ছিল প্রায় 52 টন ওজনের একটি বিশাল চুম্বক, কিন্তু সেই চুম্বক আজ আর দেখা যায় না। জানেন, এই মন্দিরের ভেতর কোনো দেবতার বিগ্রহ নেই, এখানে কোনো দেবদেবীও পূজিতা হন না, কিন্তু তবুও এটিকে সূর্য দেবতার নামেই উৎসর্গ করা হয়েছে। ইতিহাস বলছে কোণার্কের সূর্য মন্দিরটি নির্মিত হয়েছিল প্রায় 1255 খ্রিস্টাব্দে। পূর্বগঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব বাংলা জয়ের স্মারক রূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রবনে এই সূর্য মন্দিরের প্রতিষ্ঠা করেন। গোটা মন্দিরটি নির্মিত হয়েছে ভগবান শ্রী সূর্যনারায়ণের উদ্দেশ্যে। কোণার্ক নামটি তৈরি হয়েছে কোণ এবং অর্ক শব্দের সংমিশ্রণে। জানেন, অর্ক শব্দের অর্থ হল সূর্য, আর তাই সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকে নির্দেশ করে এ মন্দিরটি নির্মিত হয়েছে। আর এই কারণেই এই মন্দিরটির নামকরণ করা হয়েছে কোণার্কের সূর্য মন্দির। যেহেতু এটি সূর্যদেবের রথের আকারে নির্মিত, তাই সূর্য দেবতার রথের মতো এই মন্দিরেও রয়েছে 12 জোড়া চাকা এবং 7টি ঘোড়া। এই 12 জোড়া বা 24টি চাকা বছরের 24টি পক্ষকে নির্দেশ করে। এছাড়াও এর প্রত্যেকটি চাকায় রয়েছে ঘড়ির কাঁটার মতো 8টি করে দণ্ড। এই 8টি দণ্ড দিনের এক একটি প্রহর বা মোট অষ্টপ্রহরকে নির্দেশ করে। এছাড়াও এই মন্দিরের 7টি ঘোড়া সপ্তাহের 7 দিনকেই নির্দেশ করে। পুরাণ অনুসারে এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। একদা নারদের প্ররোচনায় পিতা শ্রীকৃষ্ণ কর্তৃক জরাগ্রস্ত হওয়ার অভিশাপ প্রাপ্ত হন শাম্ব। এরপর সমুদ্র পাড়ে বসে সূর্যদেবের কঠোর তপস্যা করে তাঁর হারানো রূপ তিনি ফিরে পেয়েছিলেন। আর কৃতজ্ঞতা স্বরূপ তিনি সমুদ্র তীরেই নির্মাণ করেছিলেন এই কোণার্কের সূর্য মন্দির। পুরাণে বর্ণিত এই কাহিনী অনুসারে ধারণা করা হয় যে শ্রীকৃষ্ণ পুত্র শাম্বের নির্মিত সেই কোণার্ক সূর্য মন্দিরটি সংস্কার বা পুনর্নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব। লোকমুখে শোনা যায়, প্রাচীন এই মন্দিরের চূড়ায় প্রতিষ্ঠিত ছিল নাকি প্রায় 52 টন ওজনের একটি চুম্বক। বলা হয় কোণার্ক মন্দিরটির অবস্থান সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় হওয়ায় এই মন্দিরের চুম্বকটি সমুদ্র পথে চলাচলকারী জাহাজগুলির কম্পাসকে বিকল করে দিত। এজন্য সমুদ্র পথে যাতায়াতকারী নাবিকেরা কোণার্কের সূর্য মন্দিরের নাম দিয়েছিলেন ব্ল্যাক প্যাগোডা এবং পুরীর জগন্নাথ মন্দিরের নামকরণ করেছিলেন হোয়াইট প্যাগোডা নামে। চুম্বকের প্রভাবে জাহাজের কম্পাস বিকল হয়ে যাওয়ার ফলে সাধারণ নাবিক ও পর্তুগিজ জলদস্যুরা প্রায় দিকভ্রান্ত হয়ে পথ ভুলে চলে যেতেন অন্যদিকে। প্রায়শই দুর্ঘটনা ঘটত এর জেরে। এর ফলে পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য তারা কোণার্ক মন্দিরের সেই অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে ফেলেন। তবে অন্য আরও একটি মত বলছে, ইংরেজদের শাসনকালে ব্রিটিশ সরকার এই চুম্বকটি লোকচক্ষুর আড়ালে স্থানান্তর করে ইংল্যান্ডে নিয়ে চলে যায়। তাছাড়াও কোণার্ক মন্দিরের আজকের এই অবস্থার পিছনে আরও একটি কারণ হলো, মন্দিরটি তার সৃষ্টি লগ্নের পর থেকেই দেশি বিদেশি নানা রকম শত্রুর দ্বারা আক্রান্ত হয়েছে বারে বারে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয় মন্দিরের অনেকাংশই। তাই 1626 সালে রাজা দ্বিতীয় নরসিংহ দেব এই মন্দিরের সূর্যদেবের বিগ্রহটিকে পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে চলে যান। সেখানে একটি পৃথক মন্দির তৈরি করে সূর্যদেব ও চন্দ্রদেবতার বিগ্রহকে স্থাপনও করা হয়। শুধুমাত্র বিগ্রহই নয়, তিনি কোণার্ক সূর্য মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথরও পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ পথ নামের একটি বিশাল প্রস্তরখণ্ড তিনি পুরীতে নিয়ে স্থাপন করেন। পরবর্তীকালে মারাঠা শাসনামলে কোণার্ক মন্দির থেকে আরও অনেক ভাস্কর্য প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয় এবং সর্বশেষ 1779 সালে কোণার্ক থেকে অরুণ কুম্ভ নামে বিশাল এক স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনেই স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোণার্কের নাট মণ্ডপটিকে অপ্রয়োজনীয় বলে মনে করে ভেঙে ফেলেন। ইংরেজিতে বলা হয় সান টেম্পল বা সোলার টেম্পল, বাংলায় আমাদের কাছে সূর্য মন্দির। সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ সূর্যের উপাসক ছিল, তাই সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে তার জন্য মানুষ তৈরি করেছে শত শত উপাসনালয়। সূর্য দেবতার উপাসনার নিমিত্তে তৈরি এসব মন্দিরগুলিকেই বলা হয় সূর্য মন্দির। সূর্য মন্দিরের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় খ্রিস্টের জন্মের প্রায় কয়েক হাজার বছর পূর্ব থেকেই। ভারত, চীন, মিশর আর জাপানের মতো প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ দেশগুলোতে এখনো দেখা মেলে প্রাচীন কিংবা মধ্যযুগে নির্মিত সূর্য মন্দিরের। তবে সারা বিশ্বে না হোক, অন্তত দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাওয়া সূর্য মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে পুরাতন, সবচেয়ে ঐতিহ্যবাহী আর দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় মন্দিরটি অবস্থিত ভারতের উড়িষ্যার কোণার্ক শহরে। কোণার্ক সূর্যা মন্দির নামে পরিচিত এই মন্দিরের ইতিহাস ও ঐতিহ্যের কথা লোকমুখে জনপ্রিয়। গ্রিক উপকথার সূর্য দেবতা হিলিয়াসের মতো ভারতীয় উপমহাদেশের সনাতন হিন্দু ধর্মের পূজনীয় সূর্যা দেবতার রয়েছে বিশাল এক দর্শনীয় রথ, যাতে চড়ে তিনি আকাশে বাতাসে ঘুরে বেড়ান। তাই দেবতার সম্মানে কোণার্কের সম্পূর্ণ সূর্য মন্দিরটি তৈরি করা হয়েছে একটি অতিকায় রথের মতো করে। সাতটি তেজি ঘোড়া টগবগিয়ে টেনে নিয়ে যাচ্ছে 12 জোড়া চাকার উপর অবস্থিত একটি অতিকায় রথকে, যেটি আসলে মূল মন্দির। আর এই পুরোটাই পাথরে খোদাই করা ভারী কারুকাজে পরিপূর্ণ। মন্দিরের মূল প্রবেশ পথেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে দুজন অতিকায় প্রহরী। না, জীবন্ত কোনো প্রহরী নয়, যুদ্ধের হাতিকে পিষে ফেলতে থাকা দুটি বড় বড় সিংহ মূর্তি, যারা প্রতীকী অর্থে পাপ আর অসত্যকে বিনাশ করার প্রতীক। তবে এই অর্থটি আধুনিক কালের। এর মূল অর্থ হচ্ছে বুদ্ধ ধর্মের প্রতীক হাতির চেয়ে হিন্দু ধর্মের প্রতীক সিংহের শ্রেষ্ঠত্বকে নির্দেশ করা। তবে উপর থেকে দেখলে সম্পূর্ণ মন্দিরটি একত্রে সূর্য দেবতার শ্রেষ্ঠত্ব আর মহিমাকেই প্রকাশ করে। সিংহদ্বয়কে পেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠলে মূল মন্দিরে প্রবেশের পূর্বে দেখা মিলবে একটি নত মন্দিরের। কোণার্কের এই সূর্য মন্দিরটি প্রতিষ্ঠার প্রাথমিককালে এ মন্দিরে নর্তকীরা নৃত্য পরিবেশন করত দেবতার সন্তুষ্টির জন্যে। এরপর ভেতরে প্রবেশ করলে পুরো মন্দিরের প্রাচীর দেয়ালগুলোতে চোখে পড়বে জ্যামিতিক প্যাটার্নে অঙ্কিত ফুল ও অন্যান্য নকশা। তবে দেয়ালের যে কারুকার্য অধিক নজর কাড়বে তা হলো কামার্ত নরনারী ও দেবতাদের যৌনকর্ম আর প্রণয়ের ছোট ছোট চিত্রকর্ম। প্রতিটি খোদাইয়ের প্রাচীন কামাসূত্রের আদ্যপান্তই যেন চমৎকারভাবে ফুটে উঠেছে। এ ব্যাপারে একবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, এখানে পাথরের ভাষা মানুষের ভাষাকে হার মানিয়েছে। 7টি ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে 12 জোড়া সুসজ্জিত চাকার উপর অবস্থিত সূর্যা দেবতার রথ। একরকম চমৎকার নকশায় এই মন্দির তৈরি হয়েছে 13 শতকের দিকে। ইতিহাসবিদগণ মনে করেন পূর্ব তীরের গঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহ দেবী এ মন্দিরটি নির্মাণ করেছিলেন। আনুমানিক 1250 খ্রিস্টাব্দে শেষ হয়েছিল এর নির্মাণ কাজ। অভিজাত মননে নির্মিত এ মন্দিরের ত্রুটিহীন পরিমাপ, নকশা আর চোখ ধাঁধানো সব পাথুরে খোদাই কাজ যুগে যুগে মধ্যযুগীয় স্থাপত্যকলা ও নির্মাণ শৈলীর জয়গান গেয়ে চলেছে। পুরো মন্দির জুড়ে হাজারো ভাস্কর্যে ফুটে উঠেছে যেন মধ্যযুগীয় ভারতের চিত্রকলা। নরনারীর প্রেম, ঝগড়া, ফ্যাসাদ, বিরহ, বিচ্ছেদ, কলহ কিংবা রাজ দরবারের চিত্র, রাজকবির গান, নর্তকীদের রাজসভায় নাচ আর যুদ্ধ ময়দানের হাতি, ঘোড়া, তীর, বর্ষা, বর্ম পরিহিত সৈন্য, স্বর্গে মদ্যপানরত দেবদেবী আর আকাশে উজ্জ্বল চাঁদ, সূর্য সবই আছে সেসব ভাস্কর্য আর খোদাই করা চিত্রকর্মে। কামোদ ভাস্কর্যের জন্য কোণার্কের সূর্য মন্দিরের জুড়ি মেলা ভার। মানব জীবনের আদিম প্রবৃত্তিকে পাথরের মাঝে এমন সাবলীলভাবে ফুটিয়ে তোলায় এই মন্দিরটি শুধু উড়িষ্যার নয়, পুরো ভারতেরই সবচেয়ে সুন্দর মন্দিরগুলোর মধ্যে একটি। বাস্তবতার আধ্যাত্মিকতার প্রতিটি দেয়ালে মিলে মিশে দুইয়ের মধ্যে এক কাব্যিক মেলবন্ধন গড়ে তুলেছে। কিন্তু কালে কালে ক্ষয়প্রাপ্ত হওয়ায় এর প্রকৃত সৌন্দর্য থেকে আমরা বঞ্চিত হয়েছি বারবার, তাতে কোনো সন্দেহ নেই। মাটি থেকে 2 শতাধিক ফুট উপরে অবস্থিত মন্দিরটি দেবতার মূর্তির জন্য পবিত্র বেদিটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। প্রবেশপথের নত মন্দিরেরও যে অংশটুকু দেখা যায় তা এক তৃতীয়াংশেরও কম। তথাপি যা কিছু অবশিষ্ট আছে তাতেই এই মন্দিরটি অন্যান্য সবচেয়ে অনন্য। মন্দিরের দেয়াল ও বেদির ভাস্কর্য এবং খোদাই করা পাথুরে কাজগুলিকে দুভাগে ভাগ করা সম্ভব। একটি উপরের অংশ, অন্যটি নিচের। স্পষ্টত উপরের কাজগুলো নিচেরগুলোর চেয়ে অধিক নিপুণ এবং সৌন্দর্যমণ্ডিত। উপরের অংশে মূলত বিভিন্ন পৌরাণিক পশু পাখি ও দেবদেবীর ছবি আছে। মা দুর্গার মহিষাসুরকে হত্যার ছবি, নিবিষ্ট চিত্ত বিষ্ণু আর শিবলিঙ্গই এদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়। তবে কৃষ্ণ, সরস্বতী আর গণেশের ভাস্কর্যও ছিল, যেগুলো ব্রিটিশ শাসনামলে লুণ্ঠিত হয়েছে। এরকম কিছু অত্যন্ত চমৎকার ভাস্কর্য বর্তমানে শোভা পাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের জাদুঘরে। কোণার্ক সূর্য মন্দিরটি নির্মাণ করা হয়েছিল চন্দ্রভাগা নদীর তীরে, কিন্তু কালের বিবর্তনে নদীটির গতিপথ বেঁকে যায়। ফলে মন্দির থেকে নদীর দূরত্ব বর্তমানে কয়েক কিলোমিটারের মতো। এটি নির্মাণ করা হয় কলিঙ্গ স্থাপত্যশৈলী অনুসরণ করে। পূর্ব দিকে মুখ করে রাখা হয়েছে এর প্রবেশদ্বার এবং দেবতার আসন বেদি। ফলে প্রতিদিন ভোরবেলায় সূর্যের প্রথম আভা সরাসরি দেবতাকে ছুঁয়ে যায়। ভারতবর্ষের বাইরে থেকে আনা খান্দালাইট পাথরে নির্মাণ করা হয়েছে সমস্ত মন্দির। অন্যদিকে পুরো মন্দিরে আছে 12 জোড়া নিখুঁত সূর্য ঘড়ি, যেগুলো দিয়ে মিনিট পর্যন্ত সঠিকভাবে হিসাব করা যায়। 12 জোড়া সংখ্যাটা চেনা চেনা না? তাই কোণার্ক সূর্য মন্দিরের 12 জোড়া রথের চাকার প্রতিটি হলো এক একটি সূর্য ঘড়ি। আগেই উল্লেখ করা হয়েছে কোণার্ক সূর্য মন্দিরটি রাজা নরসিংহদেব নির্মাণ করেছেন। এই তথ্য নিয়ে ইতিহাসবিদগণের মধ্যে বিতর্ক প্রায় নেই বললেই চলে। তবে বিতর্ক আছে এর নির্মাণকাল ও স্থান নিয়ে। কিছু উৎসের মতে এই সূর্য মন্দিরের নির্মাণ কাজ প্রাথমিকভাবে বিহারে শুরু হয়। তবে 1250 খ্রিস্টাব্দে কোনো কারণে এর নির্মাণ কাজ থেমে যায়। অসমাপ্ত থাকার কারণে কয়েক বছরের মধ্যে এটি ভেঙে পড়ে। পরবর্তীকালে উড়িষ্যার বর্তমান স্থানে শুরু হয় এর নির্মাণ কাজ এবং শেষ হয় 1270-এর দশকে। কিন্তু এ দাবির পক্ষে তর্ক করার মতো ইতিহাসবিদ খুব কম আছেন। অধিকাংশের মতে 1255 থেকে 60-এর মধ্যে শেষ হয়েছে এই সূর্য মন্দিরের নির্মাণ কাজ এবং বর্তমান স্থানটিতেই কেবল এই নির্মাণ কাজ হয়েছে। কোণার্কের সূর্য মন্দিরটি কখনোই পুরোপুরি ভেঙে পড়েনি, এ ব্যাপারে প্রায় একমত সবাই। তথাপি মন্দিরটি বর্তমানে পুরো অক্ষত নেই। বিভিন্ন সময়ে মন্দিরের বিভিন্ন অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে। সেগুলো নিয়ে রয়েছে এক একটি মুখরোচক গল্প, যা যুগে যুগে এই মন্দিরের পুরোহিতদের মুখে মুখে ঘুরে বেড়ায়। গল্পটি একটি শক্তিশালী চুম্বকের। বলা হয় সূর্য মন্দিরের মাথায় ছিল অতিকায় শক্তিশালী চুম্বক। এর চারপাশের দেয়ালে ছিল তুলনামূলকভাবে কম শক্তির চুম্বক। ফলে কেন্দ্রের চুম্বকটির আকর্ষণে পুরো মন্দিরের কাঠামো ভারসাম্যপূর্ণ থাকত। কিন্তু ঝামেলা বাঁধে মন্দিরের অদূরে চন্দ্রভাগা নদীতে জাহাজ চলাচলের ক্ষেত্রে। এ চুম্বক এত শক্তিশালী ছিল যে এর কারণে নদীতে যাতায়াতকারী বাণিজ্যিক জাহাজগুলোর কম্পাস দিক নির্ণয়ে ভুল করত। কোনো কোনো জাহাজ তো ডুবেই যেত। এ কারণে মুসলিম বণিকেরা এই কোণার্কের জাহাজ ভিড়িয়ে ছিনিয়ে নেয় মাথার চুম্বকটিকে, আর তাতেই ভারসাম্য হারিয়ে ধসে পড়ে মন্দিরটি। এর চেয়ে দুর্বল আরও একটি গল্পও প্রচলিত আছে, সেটি কালা পাহাড়কে নিয়ে। 15 শতকে কালা পাহাড়ের আক্রমণে কোণার্ক সূর্য মন্দির একবার ধ্বংস হয়ে গিয়েছিল বলেও দাবি করে অনেক অংশ। কোণার্ক সূর্য মন্দির কেবলমাত্র একটি মন্দির নয়। একটি রাজপ্রাসাদের যেমন ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন ভবন থাকে, তেমনি এখানে একাধিক মন্দির ও স্থাপনা ছিল, যেগুলোর ধ্বংসাবশেষ এখনো দেখতে পাওয়া যায়। সেই স্থাপনাগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক।
মায়াদেবী মন্দির। 1900 সালে কোণার্ক মন্দির কমপ্লেক্সের প্রত্নতাত্ত্বিক খননের সময় মায়াদেবী মন্দির আবিষ্কৃত হয়। মন্দিরের মূল প্রবেশপথ থেকে পশ্চিম দিকে এর ধ্বংসাবশেষ এখনও টিকে আছে। কোণার্ক সূর্য মন্দিরের আগেই এটি নির্মিত হয়েছিল। খুব সম্ভবত একাদশ শতকে মায়াদেবী মন্দির নির্মিত হয় এবং এটিও একটি সূর্য মন্দির ছিল। বৈষ্ণব মন্দির। 1956 সালে এটি খনন করে উন্মোচন করা হয়। এটি নিশ্চিতভাবেই একটি পরিপূর্ণ মন্দির ছিল। এর গঠন প্রকৃতির সাথে মায়াদেবী মন্দিরের গঠনের সাদৃশ্য মেলে। দুটি মন্দিরের নির্মাণকালও এক। তবে অনেক প্রত্নতত্ত্ববিদ মনে করেছেন মায়াদেবী মন্দিরটি আসলে পৃথক কোনো মন্দির নয়, সেটি এই বৈষ্ণব মন্দিরেরই অংশ। ভোগমণ্ডপ। মন্দিরের দক্ষিণ দিকে আছে ভোগমণ্ডপ নামক একটি বিশাল খাবার ঘর। পুরোপুরি খননের পর প্রত্নতাত্ত্বিকগণ বিস্মিত হয়েছিলেন এর গঠন ও পরিচালনার ধরন দেখে। এখানে মূল খাবার ঘর ছাড়াও খাদ্য সামগ্রী সংরক্ষণের জন্য এবং রান্নার জন্য দুটি পৃথক ঘর আছে। তাছাড়াও ঘরের সাথে জল নিষ্কাশনের নালা এত চমৎকারভাবে নির্মিত হয়েছে যে শত শত মানুষের ভোজন সম্পন্ন হওয়ার পর ময়লা পানি কয়েক মিনিটের মধ্যেই সে নালা দিয়ে মন্দিরের বাইরে পাঠানো সম্ভব। অতিথিদের সুবিন্যস্তভাবে বসানোর জন্যেও আছে বিশেষ ব্যবস্থা। তাছাড়াও রান্নাঘরের কাছাকাছি আছে দুটি গভীর কূপ, যেগুলো পানির যোগান দিত। 1930 সালের দিকে কোণার্ক সূর্য মন্দিরের আংশিক পুনর্নির্মাণ কাজ হয়। সংস্কার করা হয় এর বেশ কিছু অংশের। ভারত স্বাধীন হওয়ার পর থেকে ভারতের পর্যটকদের জন্য এ মন্দিরটি একটি বিরাট আকর্ষণ। পরবর্তীকালে 1984 সালে ইউনেস্কো যখন কোণার্ককে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়, তখন থেকেই বিদেশি পর্যটকদের ভিড়ও বাড়তে থাকে এখানে। বিশেষ করে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এখানে পর্যটকদের ঢল নামে, কারণ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় বাৎসরিক চন্দ্রভাগা মেলা, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি ধর্মীয় উৎসব। আর দীর্ঘ 800 বছরের ইতিহাস ঐতিহ্যের ধারক এই মন্দিরের আধ্যাত্মিকতার টানে প্রতিদিন এখানে ছুটে আসেন শত শত ধর্মপ্রাণ মানুষও, যাদের জন্য এটি একটি তীর্থস্থান। ধর্ম, আধ্যাত্মিকতা, প্রত্নতত্ত্ব, প্রাচীনত্ব আর নির্মাণ শৈলী সব মিলিয়ে কোণার্কের সূর্য মন্দির আজও রহস্যের মায়াজালেই আবদ্ধ। তবে 18 শতকের আগেই কোণার্ক মন্দির তার সকল অতীত গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ চাপা পড়ে যায় বালির নিচে। ঘন অরণ্যে ছেয়ে যায় মন্দির চত্বর ও এর আশেপাশের এলাকা। ধীরে ধীরে বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভিতরে। তাছাড়া জলদস্যু ডাকাতের আস্তানায় পরিণত হয় নয়নাভিরাম কোণার্ক সূর্য মন্দির। সে সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ের ত্রিসীমানায় যেত না। এরপর 300 বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটিকে 1904 সালে উদ্ধার করেন বড়লাট লর্ড কার্জন। তবে ততদিনে কোণার্ক সূর্য মন্দির চত্বরের মূল মন্দিরটি অবলুপ্ত হয়। আজকে এখন যে মন্দিরটি দৃশ্যমান সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়।
এবার আসা যাক মন্দিরের অভিশপ্ততার কারণে। বলা হয় এই মন্দির নির্মাণের সময় এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন রাজা প্রথম নরসিংহদেব। তিনি এই সূর্য মন্দির প্রতিষ্ঠা করার জন্য নিযুক্ত করেছিলেন 1200 জন শ্রমিক। শর্ত ছিল 12 বছরের মধ্যে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করতে হয়। এই শ্রমিকের সংখ্যা একজন বেশি বা কম হলে চলবে না এবং 12 বছরের অধিক একদিনও অতিরিক্ত সময় নেওয়া যাবে না। যদি সেরকম কিছু ঘটে তাহলে রাজদণ্ডে 1200 জন শ্রমিকেরই প্রাণ যাবে। তো এখানে যে 1200 জন শ্রমিক মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন তাদের মধ্যে একজন শ্রমিকের স্ত্রী ছিলেন গর্ভবতী। মন্দিরের নির্মাণ কাজ শুরু হওয়ার পরপরই তিনি ধর্মদাস নামক এক পুত্র সন্তানের জনক হয়েছিলেন, কিন্তু ধরাবাঁধা নিয়মের কারণে তিনি তার সন্তানকে দেখতে যেতে পারেননি। এভাবেই কেটে যায় প্রায় 12 বছর। ততদিনে সে পুত্রের বয়স প্রায় 12 এবং মন্দিরের কাজও সম্পূর্ণ হতে বাকি আর মাত্র 7 দিন। এ সময় পিতাকে খুঁজতে খুঁজতে ধর্মদাস পৌঁছে গেলেন কোণার্ক সূর্য মন্দিরের চত্বরে। পিতা পুত্রের প্রথমবার মিলনে অশ্রুসিক্ত হলো তাদের নয়ন। তবে পিতার চোখে মুখে পুত্রের সাথে মিলনের আনন্দ ছাপিয়ে যেন ভর করে রয়েছে এক অজানা আতঙ্ক। পিতাকে জিজ্ঞাসা করে ধর্মদাস জানতে পারেন মন্দিরের নির্মাণ কাজ শেষ হতে আর মাত্র 7 দিন বাকি, কিন্তু গর্ভগৃহের মঙ্গল ঘরটি কোনোভাবেই স্থাপন করা যাচ্ছে না। বালক ধর্মদাস তাই 7-5 না ভেবে সেই মঙ্গল ঘট স্থাপনে অন্যান্য শ্রমিকদের সাহায্য করলেন ও তাদের সম্মিলিত প্রচেষ্টায় স্থাপিত হলো মঙ্গল ঘরটি। কিন্তু ততক্ষণে আরও একটি অমঙ্গল ঘটে গিয়েছে, আর তা হলো ধর্মদাস সহ মোট শ্রমিকের সংখ্যা দাঁড়িয়েছে 1201 জন। একথা রাজার কানে গেলে সমস্ত শ্রমিকের প্রাণদণ্ড অবধারিত হয়। তাই বালক ধর্মদাস সেই 1200 জন শ্রমিককে বাঁচাতে মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিয়েছিলেন। এই ঘটনার পরেই অপবিত্র হয়ে যায় সূর্য মন্দিরটি, ফলে এখনো আর কোনো পুজো অর্চনা হতে দেখা যায়নি। তবে নিশুতি রাতে এই মন্দির থেকে ভেসে আসে এক ভয়াল আর্তচিৎকার। এর ফলে রাত্রিবেলাতে কেউই প্রবেশ করতে চান না কোণার্কের এই জগৎ বিখ্যাত সূর্য মন্দিরটিতে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, কোণার্ক সূর্য মন্দিরের ভেতরে লুকিয়ে থাকা রহস্য, রোমাঞ্চ, ইতিহাস, স্থাপত্য, ভাস্কর্য এবং এই কোণার্ক সূর্য মন্দিরকে জড়িয়ে থাকা নানা রকম প্রাচীন কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।